2007 সালে 10ই নভেম্বর নন্দীগ্রামের সোনাচূড়া থেকে মহেশপুর পর্যন্ত মিছিল করেছিল ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। অভিযোগ, মাঝপথেই হামলা চালায় সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা। গুলিও চলে বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের। যদিও পুলিশের খাতায় এখনও নিখোঁজ 12 জন। রাজ্য রাজনীতিতে এই ঘটনা অপারেশন সূর্যোদয় হিসাবেই পরিচিত। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত শুভেন্দু অধিকারীর হাত ধরেই এই দিনটি পালন করা হতো। তবে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পর তৃণমূল এবং বিজেপি আলাদা আলাদাভাবে এই দিনটিকে পালন করে আসছে। মঙ্গলবার অপারেশন সূর্যোদয়ের 18 বছর পূর্তিতে বেলা 10টায় নন্দীগ্রামের গোকুলনগর করপল্লীর শহীদ বেদিতে উপস্থিত হন শুভেন্দু অধিকারী। শহীদ বেদিতে মাল্যদানের পর শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী বহু প্রতিশ্রুতি দিয়েছেন, বলেছিলেন শহীদ বেদি, বিদ্যালয়, আইটিআই কলেজ বানাবেন, তিনি বানিয়ে দেননি। প্রতিহিংসাবশত বাড়ি বাড়ি জল পৌঁছে দেননি। শুভেন্দু অধিকারী আপনাদের ঋণ শোধ করবে।
স্মরণ অনুষ্ঠানে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাবেন। তাই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আহ্বান করা হচ্ছে, আপনারা যথাসময়ে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।
আমাদের
পালন করব, কারণ আমাদের যে মূল কাজ, আমরা সেই কাজটা করেছি। অর্থাৎ আমরা গোকুলনগর পেট্রোল পাম্পের সামনে জমায়েত হয়ে প্রায় সহস্রাধিক মানুষ কালো পতাকা নিয়ে রক্তাক্ত সূর্যোদয়ের 10ই নভেম্বর স্মরণ করে আমরা এখানে সমবেত হয়েছিলাম। এবং যে করপল্লীতে তৎকালীন গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এবং বিশেষভাবে তৎকালীন যারা নেতৃত্ব ছিলেন সদস্য দাস অধিকারী অশোক করণের নেতৃত্বে এখানে করপল্লীতে যে স্থায়ী শহীদ বেদি তৈরি হয়েছিল, সেখানে আমরা পুষ্পার্ঘ দিয়ে নিবেদন করেছি আমাদের অন্তরের শ্রদ্ধা। এবং আমাদের আদিত্য বেড়ার সুকন্যা সহ শ্যামলী মান্নার পরিবার সহ প্রায় 30টির বেশি যারা আত্মবলিদান দিয়ে নন্দীগ্রামের জমি ভিটা মাটি আমাদের রক্ষা করেছেন, দীনবন্ধুপুর লকগেট থেকে খেজুরি সাহেবনগর সাতখণ্ড পর্যন্ত, তারা আমাদের সাথে আজকে এই স্মরণ অনুষ্ঠানে উপবিষ্ট ছিলেন। আমাদের যেহেতু 10টার মধ্যে কর্মসূচি শেষ করতে হবে, সকালবেলা শীতের বেলা, শীত পড়েছে সকালের দিকে, তাই আমরা সম্পূর্ণভাবে একটি সুশৃঙ্খলা আমাদের ডিসিপ্লিন নাগরিক হিসেবে, শৃঙ্খলা পরায়ণ নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব যাতে আমরা যেমন শহীদ বেদিতে মাল্যার্পণ করেছি, অন্য যে বা যারা তাদের যে উদ্দেশ্য থাকুক, রাজনৈতিক উদ্দেশ্য থাকুক বা অন্য কিছু থাকুক বা প্রতিযোগিতায় থাকুক, সকলে যাতে দিতে পারে তার জন্য আমাদের এই স্থান 10টার মধ্যে পরিত্যাগ করতে হবে। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা এটাকে মর্যাদা দেব। তাই অনেকে চাইলেও আমরা এখানে বক্তব্য রাখবো না এবং আমার পরিচিতি এখানে নতুন করে দেওয়ার বিষয় নয়, কারণ 2006-7-এর আন্দোলনে যেমন আমি প্রত্যক্ষভাবে ছিলাম, 2006 সাল বলা ভুল, 2005 সালে আমি প্রথম যখন তখন বিধানসভা নির্বাচনের 6 মাস আগে, তখন ইলিয়াস সাহেব এখানকার এমএলএ ছিলেন। এখানে শক্তি বল তখন কমিউনিস্ট পার্টির নেতৃত্ব দিতেন, আর তখন এখানে আমাদের কংগ্রেসের নেতৃত্ব দেবীশঙ্কর পান্ডা দিতেন। সেই সময় প্রথম আমাদের হলদিয়া বন্দরে অকল্যান্ড এবং জেলখানের যে পলি, সেটা ফেলার জন্য কেন্নামারি গ্রাম পঞ্চায়েতে অনেকগুলো মৌজা অধিগ্রহণ করার নোটিফিকেশন প্রথম হয়।